السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العلي العظيم. ঢাকার ঐতিহ্যবাহী এক দ্বীনি প্রতিষ্ঠান কর্তৃক বার্ষিক হাফলার আয়োজিত সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইরা, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রচলিত রাজনীতি ও ইসলামী রাজনীতি। প্রিয় উপস্থিতি, প্রচলিত রাজনীতি দ্বারা আমাদেরকে ইঙ্গিত করছে গণতন্ত্রের দিকে, আর ইসলামী রাজনীতি দ্বারা আমাদেরকে ইঙ্গিত করছে খেলাফতের দিকে। চলুন আমরা জেনে আসি গণতন্ত্র আমাদেরকে আমাদের মগজ কিভাবে ধোলাই করছে। গণতন্ত্র আজকে জনগণকে অধিকার দেওয়ার নামে অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করে। প্রিয় উপস্থিতি, আজ যে গণতন্ত্র ব্যবস্থা দেখছেন, আর এটা তো মানুষের তৈরি মূলনীতি ব্যবস্থা, আর খেলাফত হচ্ছে আল্লাহ কর্তৃক শরীয়ত ব্যবস্থা। সুতরাং যারা আল্লাহ কর্তৃক শরীয়ত ব্যবস্থাকে বাদ দিয়ে মানুষের তৈরি মূলনীতি ব্যবস্থাকে গ্রহণ করবে, সে জাতির কখনো কোনো মুক্তির পথ খোলা থাকবে না। উপস্থিতি, দেখেন, গণতন্ত্রের অগণিত মূলনীতি রয়েছে, তার মধ্যে একটা বলছি, সকল ক্ষমতার উৎস হলো জনগণ, আর খেলাফতের সকল উৎস হচ্ছে, ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ তাআলা। যেমন সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দানের ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নেই। এই আয়াতের ব্যাখ্যা হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেছেন, এই যারা এই হুকুম দানের ক্ষমতা আল্লাহ তাআলা ছাড়া আর কারো নেই, এই শরীয়ত ব্যবস্থাকে বাদ দিয়ে যারা মানুষের ব্যবস্থাকে গ্রহণ করবে, সে জাতির জন্য কখনোই কোনো মুক্তির পথ খোলা থাকবে না। প্রিয় উপস্থিতি, হযরত মাওলানা শেখ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ এই ব্যাখ্যা করেছেন, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ তাফসীর মাযহারিতে এই ব্যাখ্যা করেছেন, আর ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, আর খেলাফত হচ্ছে পুরোটাই ন্যায়সঙ্গত, আদল ন্যায়সঙ্গত, পুরোটাই হিকমা বা দারিদ্রতা। সুতরাং যে জাতি এই সুন্দর ব্যবস্থাপনাকে বাদ দিয়ে ওই আব্রাহাম লিঙ্কনের নিকৃষ্ট ব্যবস্থাপনাকে গ্রহণ করবে, সে জাতি কখনোই কোনো মুক্তির পথ খুঁজে পাবে না।
উপস্থিতি, শুধু তাই নয়, আজকে দেখেন, আজকে এই গণতন্ত্র ব্যবস্থা থাকার কারণে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করার পরেও তাদের কোনো শাস্তি হয় না। প্রিয় উপস্থিতি, আর খেলাফত ব্যবস্থা থাকলে দেখেন, 516 হিজরির একটা ঘটনা বলছি। মুহাম্মদ ইবনে আলী, তিনি কর্দোবা একজন কাজী পদে নিয়োগ ছিলেন। তার ছেলে আব্দুল্লাহ এক স্পানীয় মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে নিয়ে তার পরিবার থেকে উঠিয়ে নিয়ে আসে। এক পর্যায়ে তাকে হুমকি দেওয়া হলো। তারপরে ওই আব্দুল্লাহ ওই স্পানীয় মেয়ের বাবাকে হত্যা করলো। পরে হত্যা করার তাকে কোর্টে তোলা হলো। আর ওই কোর্টের বিচারক হিসেবে তার বাবা সেখানে উপস্থিত ছিলেন। তখন সবকিছু শোনার পর তার সিদ্ধান্ত হলো তাকে ফাঁসির রায় দেওয়া, তার প্রতি ফাঁসির রায় দেওয়া হলো। প্রিয় উপস্থিতি, তারপর তার বাবা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু বলতে চাও? তখন বলল, হ্যাঁ বাবা, আমি বলতে চাই। যখন বাবা শব্দ উচ্চারণ করেছে, সাবধান, তুমি বাবা শব্দ উচ্চারণ করবে না। কারণ এটাই হচ্ছে দেখেন খেলাফত, এটাই হচ্ছে খেলাফত ব্যবস্থা। আজকে যদি গণতন্ত্র ব্যবস্থা থেকে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করার পরেও দেশ থেকে তাদেরকে শাস্তি না দিয়ে পালানোর জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, আজকে 1998 সালে 100 জন নারীকে ধর্ষণ করার পরেও সে ফেসবুকে পোস্ট দেয়, সে অনুষ্ঠান করতে পারে। কিভাবে এটা হতে পারে? এই গণতন্ত্র ব্যবস্থা থাকার কারণে আজকে তার এত বড় সাহস হয়েছে। আর যদি খেলাফত ব্যবস্থা থাকতো, সূরা নূরের আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আরে যদি বিবাহের আগে হয় তাহলে 100 বেতের আঘাত করো, বিবাহের পর হলে পাথর মেরে তাকে হত্যা করে ফেলো। প্রিয় উপস্থিতি, আজ এই খেলাফত ব্যবস্থা হচ্ছে আজকের আমরা যদি এই সুন্দর ব্যবস্থাপনাকে বাদ দিয়ে গণতন্ত্র ব্যবস্থাকে গ্রহণ করি, কোনোভাবেই আমাদের মুক্তির কোনো পথ মিলবে না। প্রিয় উপস্থিতি, দেখেন 2000 আজকে যদি কোনো মন্ত্রীর ছেলে কোনো অন্যায় করে ফেলে, তার কোনো শাস্তি হয় না। দেখেন সূরার কোনো শাস্তি হয় না, ন্যায় বিচার পাওয়া যায় না। আল্লাহ তাআলা সূরা নিসা 135 নম্বর আয়াতে বলেন, আরে ন্যায়সঙ্গত প্রতিষ্ঠা করতে গিয়ে যদি তোমার মা বাবার বিরুদ্ধে রায় চলে যায়, তোমার আত্মীয়ের বিরুদ্ধে রায় চলে যায়, তবু তোমাকে ন্যায় প্রতিষ্ঠা করতেই হবে। এটা হচ্ছে খেলাফত ব্যবস্থা। কিন্তু প্রিয় উপস্থিতি, আরো বলতে চাই, আজকে শুধু তাই নয়, কোটি কোটি টাকা চুরি করার পর কিভাবে তাকে দেশ থেকে বাইরে বের করে দেওয়া হয়। প্রিয় উপস্থিতি, সহিহ বুখারী 2648 টাকা হাদিসের বর্ণনা। মাখজুম গোত্রের এক সম্ভ্রান্ত মহিলা চুরি করলো, আল্লাহ রাসূলকে এসে সুপারিশ করা হলো তাকে ছেড়ে দেওয়া হোক, সে তো সম্ভ্রান্ত পরিবারের মহিলা। কিন্তু আল্লাহ রাসূল বলেন, আরে তুমি আল্লাহ শরীয়তের বিরুদ্ধে কেন কথা বলছো? আরে আমার মেয়ে যদি ফাতেমা যদি চুরি করতো, তবু তার আমি হাত কেটে দিতাম।
এই হচ্ছে খেলাফত ব্যবস্থা। অর্থাৎ যারা 1947 সালে 15ই আগস্ট যে উদ্যোগ নিয়ে এই দেশ প্রতিষ্ঠা করা হয়, কিন্তু আজ পর্যন্ত সেই খেলাফত প্রতিষ্ঠা করতে পারেনি। ওলামা কেরাম ডাক দিলে আসবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
একটাই কথা হবে, হয়তো খেলাফত নয়তো শাহাদত। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।